বন্ধুরা, আজকে আমরা শিখব ৬ ঋতুর নাম ইংরেজি ও বাংলাতে। ঋতুকে ইংরেজিতে সিজন বলে। SUMMER summer, summer মানে গ্রীষ্মকাল। RAINY rainy, SEASON season, rainy season, rainy season মানে বর্ষাকাল। AUTUMN autumn, autumn মানে শরৎকাল। LATE autumn late autumn, late autumn মানে হেমন্তকাল। WINTER winter, winter মানে শীতকাল। SPRING spring, spring মানে বসন্তকাল।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকো।